সম্মানিত উপস্থিতি, সম্মানিত তাওহীদি জনতা, আজকে মাহফিলের আমার আলোচনার বিষয় পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। আমরা সকলে জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। পৃথিবীর মানুষ তোমরা শোনো, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে যারা এসেছে, যারা মুসলিম, প্রত্যেকটা মানুষের দায়িত্ব রয়েছে। একজন স্ত্রী তার স্বামীর প্রতি দায়িত্ব, একজন স্বামী তার স্ত্রীর প্রতি দায়িত্ব, একজন সন্তান তার পিতামাতার প্রতি দায়িত্ব, পিতামাতার দায়িত্ব হচ্ছে সন্তানের প্রতি। এরকম ভাবে প্রত্যেকটা লোকের দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? জবাবদিহিতা করবেন। তাই যেহেতু পিতামাতার দায়িত্ব এটা এমন গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে কয়বার যে কয়বার এই পিতামাতার কথা উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবার তারপরে পিতামাতার স্থান দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা, তোমার রব তোমাদেরকে আদেশ দিয়েছেন, তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো, সঠিক ব্যবহার করো, সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো তোমাদের পিতামাতার সাথে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা নিসার 36 নম্বর আয়াতে বললেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা ইবাদত করো আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে অন্য কাউকে অংশীদারিত্ব করো না, তার সাথে অন্য কাউকে শরীক করো না, তার সাথে অন্য কাউকে সমকক্ষ করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো, সদাচরণ করো তোমার পিতামাতার সাথে। আরেকটি আয়াত বললে আপনারা স্পষ্ট হবেন। সূরা বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন, আমি যখন বানি ইসরাঈলদের অঙ্গীকার গ্রহণ করলাম, তাদেরকে বললাম লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো, সঠিক ব্যবহার করো তোমাদের পিতামাতার সাথে। ওয়ালিল কুরবা, নিকট আত্মীয়ের সাথে, ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের সাথে, ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে।
ওয়াকুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাত, মানুষকে উত্তম কথা বলো, মানুষকে উত্তম পথ দেখাও। ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো। ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে 7টি থেকে 8টি কথা উল্লেখ করেছেন, কিন্তু একটি বিষয় আপনি লক্ষ্য করবেন, প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তারপরে পিতামাতার উল্লেখ করেছেন, পিতামাতার গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট বলছেন সূরা লুকমানের 14 নম্বর আয়াতে, আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক, তোমরা আমার শুকরিয়া আদায় করো আর তোমাদের পিতামাতার শুকরিয়া আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন কেন বারবার তারপরে পিতামাতার উল্লেখ করেছেন, পিতামাতার স্থান দিয়েছেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন তারপরে পিতামাতার শুকরিয়া আদায় করতে বলেছেন? তার কারণ হচ্ছে সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত উপস্থিতি, আল্লাহর পরে আপনার আমার জীবনের জন্য সবচেয়ে বেশি যিনি কষ্ট করেছেন ওরাই হচ্ছে পিতামাতা। জোরে কোন ঠিক কিনা? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক, তোমরা আমার শুকরিয়া আদায় করো আর তোমাদের পিতামাতার শুকরিয়া আদায় করো। সম্মানিত উপস্থিতি, তাই যে শ্রমটুকু আমরা আমাদের পিতামাতার জন্য দিচ্ছি, যে শ্রমটুকু আমরা আমাদের পিতামাতার জন্য দিচ্ছি, এই শ্রম যদি আমরা কিয়ামত পর্যন্ত যদি দেই, তাহলে মায়ের একটা দুধের ঋণ শোধ করা যাবে না, পিতার ঋণ শোধ করা যাবে না। এজন্য আল্লাহর নবী বললেন, পৃথিবীতে সবকিছু শোধ করা যায়, পৃথিবীতে সবকিছু ঋণ বিনিময়ে দেওয়া যায়, শুধুমাত্র পিতামাতার ঋণ শোধ করা যায় না, মায়ের দুধের ঋণ শোধ করা যায় না। এ কথা শোনার সঙ্গে সঙ্গে এক সাহাবী বললেন যে আল্লাহর নবী, আমি আমার পিতামাতার, আমি আমার মায়ের ঋণ আমি শোধ করে ফেলেছি। এবার আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, আরে যুবক, তুমি বলো কি, তুমি কিভাবে তোমার পিতামাতার, তোমার মায়ের দুধের ঋণ তুমি শোধ করেছ? এবার ওই সাহাবী বললেন যে আল্লাহর নবী, আমি আমার বৃদ্ধ মাকে, আমি আমার বুড়ি মাকে মাথায় করে নিয়ে, মাথায় ঝুড়ি করে নিয়ে পুরো কাবাঘর সাতবার আমি তওয়াফ করেছি, মিনা মুজদালিফায় আমি সাফা মারওয়া সাইর করেছি, এরকম হজের প্রত্যেকটা কাজ আমি কি করেছি, আমার এই বুড়ি মাকে মাথায় করে নিয়ে আমি সম্পাদন করেছি, সম্পূর্ণ কাজ আমি শেষ করেছি। অতএব আল্লাহর নবী, আমি আমার মায়ের ঋণ শোধ করে ফেলছি। এবার আল্লাহর নবী জবাবে বললেন, এই যুবক শুনো, এই সাহাবী তুমি শুনো, তোমার মায়ের ঋণ তো দূরের কথা, তোমার মা তোমার জন্মের পর তোমার মুখে যে এক ফোঁটা দুধ দিয়েছে, যেটাকে শাল দুধ বলা হয়, এই এক ফোঁটা দুধের ঋণ তুমি শোধ করতে পারো নাই। তার কারণ তোমার মা যদি ওই সময় দুধ না দিয়ে এক ফোঁটা লবণ যদি তোমাকে দিত, তাহলে তুমি দুনিয়া থেকে বিদায় নিতা, তুমি ইন্তেকাল করতা, তুমি মরে যেতা।
অতএব তুমি শুনো, তোমার মাকে যদি তোমার পরনে তোমার গায়ের চামড়া যদি খুলে তার জুতা বানিয়ে দাও, তাহলে তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আমি কিভাবে আপনাদেরকে বুঝাই পিতামাতা কি জিনিস? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন পিতামাতার সাথে সদাচরণ করতে, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করতে। উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু নামে একজন সাহাবী ছিলেন। ওই সাহাবী বললেন যে আল্লাহর নবী, মা কুল ওয়ালিদাইনি ওয়ালাদের, পিতামাতা আমাদের কাছে কি পায়, আমরা পিতামাতার জন্য কি করতে পারি? এবার আল্লাহর নবী বললেন, আরে উমামা, তুমি বলো কি, তুমি বলো কি, তুমি জানো হুমা জান্নাত হুমা নারুকা, ওরাই হচ্ছে তোমার জান্নাত, ওরাই হচ্ছে তোমার জাহান্নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহর নবী বললেন যে ওরাই হচ্ছে তোমার জান্নাত, ওরাই হচ্ছে তোমার জাহান্নাম? তার কারণ আল্লাহর নবী বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাকাতুর রব্বি ওয়া সাকাতুল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্ট হচ্ছে আল্লাহ সন্তুষ্ট, আর পিতামাতার অসন্তুষ্ট হচ্ছে কি? আল্লাহ অসন্তুষ্ট। আল্লাহ নবী বলছেন যে তোমরা শুনো, পিতামাতার সন্তুষ্ট হচ্ছে আমার রব, আমার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট, আর পিতামাতার অসন্তুষ্ট হচ্ছে কি? আমার আল্লাহ অসন্তুষ্ট। তাই সম্মানিত উপস্থিতি, সম্মানিত তাওহীদি জনতা, পিতামাতার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। এক সাহাবী এসে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আল্লাহ নবী, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আল্লাহ নবী, আমরা কার বেশি আনুগত্য করব, আমাদের মায়ের নাকি পিতার? আমরা বাবার বেশি আনুগত্য করব নাকি আমার মায়ের বেশি আনুগত্য করব? আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহ নবী বললেন, উম্মুকা, তোমার মায়ের। ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ু, আল্লাহ নবী তারপরে কার? আবার আল্লাহ নবী বললেন, উম্মুকা, তোমার মায়ের। আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ু, আল্লাহ নবী কার? আবার আল্লাহ নবী জবাবে বললেন, উম্মুকা, তোমার মায়ের। চতুর্থবার যখন আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ু, আল্লাহ নবী তারপরে কার? তখন আল্লাহ নবী জবাবে বললেন, আবুকা, তোমার বাবার। এবার সাহাবী প্রশ্ন করলেন, আল্লাহ নবী কারণ কি, ব্যাপার কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গুরুত্ব এত বেশি দিয়েছেন, মায়ের কথা তিনবার বলেছেন, তার কারণ? তার কারণ আল্লাহ নবী জবাবে বললেন, মায়েরা এমন তিনটা কষ্ট করে যেটা কখনো বাবারা করে না, বাবারা অনুভব করে না। এক নম্বর কষ্ট হচ্ছে হামালাতুহু উম্মুহু কুরহা, বাচ্চা প্রসব করার, বাচ্চা গর্ভে ধারণ করার ব্যথা। একজন মা সেই বুঝতে পারে বাচ্চা গর্ভধারণ করার কি ব্যথা। মা ভালোভাবে শুইতে পারে না, ভালোভাবে খাইতে পারে না, ভালোভাবে ঘুমাতে পারে না। এই 8 মাস, 9 মাস, 10 মাস, 10 দিন মা যে তার সন্তানকে গর্ভধারণ করে, এই গর্ভধারণ করার কষ্ট শুধুমাত্র মাই জানে, পিতা জানে না। 2 নম্বর আল্লাহ নবী বললেন, ওয়াদাতুহু কুরহা, সন্তান প্রসব করানোর ব্যথা।
একজন মা যখন তার সন্তানকে জন্ম দেয়, একজন মা যখন তার সন্তানকে প্রসব করায়, তখন সে বুঝতে পারে সন্তান প্রসব করানোর কি ব্যথা। বর্তমান সায়েন্স বিজ্ঞান বলেন যে সাধারণ মানুষ, একটা সুস্থ সবল শক্তিশালী মানুষ সর্বোচ্চ সর্বোচ্চ 45টি ইউনিট পেইন ব্যথা সহ্য করতে পারবে। ব্যথার তীব্রতা, ব্যথার সিভিয়ারনেস, ব্যথার মাত্রা যদি এর থেকে বেড়ে যায়, তাহলে লোকটা বেহুশ হতে পারে কিংবা মরেও যেতে পারে। কিন্তু আমার আপনার মা আমাকে আপনাকে জন্ম দিতে গিয়ে 57 প্লাস ইউনিট পেইন ব্যথা সহ্য করে আমাকে আপনাকে কি করেছে? জন্ম দিয়েছে। যা একটা সুস্থ সবল স্বাভাবিক মানুষ সে বেহুশ হতে পারে কিংবা মরেও যেতে পারে, কিন্তু আপনার আমার মা আমাকে আপনাকে কি করেছেন? এই 57 প্লাস ইউনিট পেইন এরও বেশি ব্যথা সহ্য করে আপনার মা আমার মা আপনাকে আমাকে জন্ম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যা মানব দেহে, আমরা জানি মানব দেহে 206টি হাড় রয়েছে। এই 206টি হাড় এর মধ্যে যদি 20টা হাড় দুর্ঘটনা কিংবা অ্যাক্সিডেন্টে, যেটাই বলেন, 20টা হাড় যদি একসাথে টাস টাস করে ফেটে যায়, যেরকম কষ্ট হবে তার চেয়েও বেশি কষ্ট আমার মা আপনার মা আমাকে আপনাকে জন্ম দেওয়ার সময় এর থেকে বেশি কষ্ট তারা পেয়েছে। সম্মানিত তাওহীদি জনতা, এজন্যই মায়ের কথা বলেছেন। তৃতীয় নম্বরে আল্লাহ নবী বললেন যে একজন মা বাচ্চাকে, তার সন্তানকে যে দুধ পান করায়, এই দুধ পান করানোর যে কষ্ট, এটি একমাত্র শুধুমাত্র মাই জানে, বাবা জানে না। মা ঘুমিয়ে পড়েছে, রাত বাজে 12টা, সন্তান কান্না করে উঠেছে, মা লাফ দিয়ে এসে সন্তানের মুখে স্তন ঠেলে দিচ্ছে আর দুধ দিচ্ছে। হ্যাঁ, মা খেতে বসেছে, মা ঘুমাতে গিয়ে আছে, যে কোনো অবস্থায় মা থাকুক না কেন, যখনই সন্তান চিৎকার চিৎকার দেয়, দুধ খাওয়ার সময় হয়, মা লাফ দিয়ে গিয়ে সন্তানকে কি করে? দুধ খাওয়ায়। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, গোটা 2টা বছর এরকম ভাবে একটা মা তার সন্তানকে কি দেয়? দুধ দেয়। এই যে দুধ পান করানোর যে কষ্ট, এই কষ্ট শুধুমাত্র একটা মাই জানে তার সন্তানকে দুধ খাওয়াতে যে কষ্ট, আর বাবারা সেটা অনুভব করতে পারে না, বাবারা সেটা জানে না। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্থান দিয়েছেন, মায়ের কথা বলেছেন বিশ্বনবী তিনবার, আর বাবার কথা বলেছেন কি? একবার। সম্মানিত তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা রয়েছেন, এ জায়গায় একটা কথা না বললেই নয়। বর্তমানে আমাদের সমাজে অধিকাংশ মহিলা, এই সভ্যতার এই আধুনিক সোসাইটির সমাজের মধ্যে অধিকাংশ মহিলা তারা তাদের বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে, তাদের দেখতে তারা আনস্মার্ট হয়ে যাবে। অনেক মা বোনেরা তাদের সন্তানকে ভালোভাবে দুধ খাওয়াতে চায় না। এ জায়গায় একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, মা বোনেরা একটু গুরুত্ব দিবেন। আল্লাহ নবী বলেছেন যে একটা সন্তান একজন মায়ের কাছে কমপক্ষে 2 বছর দুধ পায়, এই 2 বছর দুধ তাকে দিতে হবে। যদি না দেয়, কিয়ামতের ময়দানে তার দুধ ওই মায়ের স্তন সাপে চুষে চুষে খাবে, বিষাক্ত সাপ তার ওই মায়ের স্তন সে জায়গায় কামড় দিবে। তাই একজন সন্তানকে মারা একটু ভালোভাবে শুনেন, কম পক্ষে আপনাকে 2 বছর দুধ আপনাকে দিতে হবে। বর্তমান সায়েন্স বিজ্ঞান বলে যে একজন মহিলার স্তনে 40-50 মণ দুধ থাকে। এই দুধ বাচ্চা 2 বছর যদি খায় তাহলে এরকম ভাবে দুধটা নিতে পারে, আর যদি না দেয় এই দুধের জবাবদিহিতা তাকে করতে হবে বিচারের মাঠে। আল্লাহ রাব্বুল আলামিন বিষাক্ত সাপ দিয়ে তাদের স্তনের মধ্যে কামড় দিবে, এরকম ভাবে তাদের কি দিবে? শাস্তি দিবে। তাই সম্মানিত উপস্থিতি, বলছিলাম কেন আল্লাহর নবী তিনবার বললেন? এক নম্বর হচ্ছে কি, যে সন্তান যে গর্ভধারণ করার কষ্ট, এটা শুধুমাত্র মাই অনুভব করতে পারে। দুই, সন্তানদের প্রসব করানোর যে বেদনা, যে কষ্ট, এটা শুধুমাত্র মাই করতে পারে। তিন, সন্তানকে দুধ দেওয়ার যে কষ্ট, এই কষ্ট শুধুমাত্র মাই অনুভব করতে পারে। এই তিনটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পিতামাতার মায়ের ক্ষেত্রে তিনবার উল্লেখ করেছেন, আর বাবার ক্ষেত্রে একবার কি বলেছেন। এবার আসেন মুসনাদ আহমদের 17187 নম্বর হাদিসের বর্ণনা, অর্থাৎ 17187 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ নবী বলেন, ইউসিকুম বিল উম্মাহাতি সালাসা, তোমাদেরকে আদেশ দেওয়া হয়েছে তিনবার মায়ের কথা, অর্থাৎ তোমরা যেন তোমাদের মায়ের প্রতি ইহসান করতে পারো, সুন্দর আচরণ করতে পারো, মাকে যেন কষ্ট না দাও, মায়ের সাথে ভালো ব্যবহার করতে পারো। এই গুরুত্ব, এই আদেশ তোমাদেরকে তিনবার দেওয়া হয়েছে। কিন্তু মুসলমান সাবধান, মাকে সুখে রাখতে গিয়ে তোমার এই বাবাকে তুমি যেন কষ্ট না দাও। কেন? এই বাবার প্রতি তোমার দায়িত্ব কর্তব্য রয়েছে। বাবা এক আজীব প্রাণী, যাকে বলা হয় বটগাছ, যাকে বলা হয় ছায়া। আজকে যার বাবা নেই সে অনুভব করতে পারে বাবা কি জিনিস। হয়তো আমাদের আছে, আমরা কি বুঝতে পারি না, আমরা মূল্যায়ন করতে পারি না বাবা কি জিনিস। বাবা এমন একটা আজীব প্রাণী, নিজের পরনের পায়ের স্যান্ডেল ছিঁড়ে যাবে, তার সর্ব অবস্থায় তার চিন্তা, তার চেতনা সব সময় থাকবে এটা যে আমার থেকে যেন আমার সন্তানকে আমি কি করতে পারি।